ইরেজার কোথায়? ইরেজার
ইংরেজিতে আমি তো লিখিনি, আমি তো হিসু করতে গেছিলাম, হিসু করতে গেছিলাম, আমি তো দেখি
আম্মা। হুম, super. My daughter wants you to call her Kavya. লেখো লেখো, ওয়ান, তারপর টু বানান লেখো, two
টু বানান, two বানান, টু
two
একটাই টু,
two two spelling বলো।
একটাই একটাই
ঠিক আছে, হ্যাঁ টু লেখো,
টু। আগে টু লিখবো,
টু স্পেলিং লেখো, এখানে লেখো কি হবে টু বানান কি?
টু লিখবো।
ওই টু লিখতে বলিনি আমি, স্পেলিং লিখতে বলেছি, মানে বানানটা কি টু বানান বলো।
হ্যাঁ, C
two two
T O T O T W O
না টি, তারপরে কি হবে? ও হবে, ও T blue good লেখো, T W O two.
T W two
hmm,
T W
O,
O two.
তারপরে লেখো হচ্ছে গিয়ে সান বানান।
সানবানান
হুম, সান, সান স্পেলিং লেখো, সান
ডাইরেক্ট
হয়ে গেছে, টু হয়ে গেছে। এবার সান বানান লেখো, সান।
জি জি
আমি কিন্তু বন্ধ করে দেবো তাহলে, এই যা বন্ধ করে দেবো তাহলে।
না না বন্ধ হবে।
লেখো সান বানান লেখো।
সান বানান
হ্যাঁ,
S
S U N, good, লেখো।
U N sun S U N S এখানে পাশে
হ্যাঁ না একটু স্পেস দিয়ে লেখো, এখানটা দিয়ে লেখো, এস
এস। এই কি হয়ে গেল? দাঁড়াও, আমি আমি এটা পাই, দাও দাও।
লেখো, লেখো
এস এটা কিরকম কিরকম
এস লেখো, এস লেখো, এস লেখো, লিখলে তো এরকম ভাবে তো সেরকম সুন্দর করে লেখো যেমন লিখলে।
এরকম
হুম লেখো এস, তারপর আবার কেন ওইটা তো না না না, এটা নর্মাল এরকমই হবে, ছাড়ো দেখে আমি ঠিক করে দিচ্ছি।
এই এই ওটা হবে না, দা দা তুমি ঠিক করে দাও।
এস, তারপর
এস ইউ
ইউ লেখো,
S N
N,
S U N sun.
Sun, good. এবার লেখো হচ্ছে কি হিন্দিতে অ আ হর্ষই দীর্ঘই লেখো। অ লেখো হিন্দিতে,
লিখে এখানে লিখে দাও।
লেখো না, লেখো হয়ে যাবে।
তুমি লিখে দাও এখানে, তুমি এখানে লিখে দাও,
অ হর্ষই চারটেই আছে, চারটে আমি লিখবো, তুমি তো লিখতে পারো, লেখো দেখে।
তুমি এখানে লিখে দাও, তাহলে আমি লিখতে লিখতে লিখে দাও।
হ্যাঁ লিখবো আমি। না না, ওই যে ওখানে সবাইকে দেখাও তুমি কি সুন্দর লিখতে পারো হিন্দিতে, লেখো।
আমি হিন্দিতে লিখতেই পারি।
হ্যাঁ গুড বয়, লেখো তাহলে অ লেখো,
ও কেন
এ লেখো। হুম,
অ
ও গুড। এবার এখানে আ লেখো।
আ
হুম, হিন্দিতে আ,
আ কিরকম দেখিয়ে দাও।
এরকমই এরকমই অয়ের মতন করে।
হ্যাঁ, ওপরে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, অয়ের মতন করে লেখো তুমি।
এরকম আ
হুম, তারপরে দাগ দাও,
এরকম ও ও এখানে।
তারপরে দাগ দাও। হ্যাঁ তারপরে দাগ দাও, অয়ের মতো দাগ দাও। হ্যাঁ দাগ দাও, তারপরে আবার পাশ দিয়ে দাগ নামাও আরেকটা।
হ্যাঁ,
হ্যাঁ এরম পাশ দিয়ে, এরম পাশ দিয়ে এরম আরেকটা দাগ নামিয়ে দাও। হ্যাঁ গুড। এটা কি বলে?
ও না না আ
না আ। এবার হর্ষই লেখো।
হচ্ছই কিরকম এখানে।
হ্যাঁ হ্যাঁ, আগে প্রথমে এরকম সোজা দাগ দাও মাথায়, এরকম সোজা দাগ দাও, এত নিচ দিয়ে না, উপর দিয়ে দাও একটু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চশমাটা খোলো, সবসময় চশমা পরে না।
এখানে না তুমি
Teacher very very good, thank you. ওরম করে না, ওঠো।
এরকম করে দেখাও, দেখুন দেখুন না।
না দেখাবো না আমি, ঠিক আছে দেখিয়েছি, চলো। ওরম করে না, চলো পড়তে বসে, ওরম করতে নেই শোনো, তাহলে কেউ থাকবে না এখানে, সবাই তাহলে চলে যাবে। চলো সবাই তাহলে বেরিয়ে যাবে গ্রুপ live থেকে।
কোথায়?